এগুলো যখন দেয় তখন নিয়ে যায়, যখন দেয় তখন নিয়ে যায়। অর্থাৎ দিয়ে একটা বলতে হবে, না হলে ওই লেজার দিয়ে বাইরে থেকে, এখন তো অত থেকে নেই, এখান থেকে নেওয়ার সাথে সাথে মাটিগুলো নিচে মাটিগুলো সরে যায়, পিকগুলো দিয়ে ব্যাগগুলো সরে যায় বেরিবান থেকে। একটা লোক থাকে না, একটা লোক আমাদের গরু ছাগল পর্যন্ত পাইছে, কেউ এখানে থাকে না। সরকারের কাছে আমাদের ট্যাক্স একটা বেরিবান চাই, আমাদের কাছে সরকার আমাদের তো পালতে পারবে না, সরকারের আমাদের পেট ভরে ভাতও খাবাইতে পারবে না, আমাদের কর্ম করে আমাদের তো ভাত খাইতে হবে।
হুম হুম আচ্ছা।
আমাদের একটা ট্যাক্স বেরিবান দরকার, আমাদের আর কিছু দরকার নাই। কারণ হলো তো সাগর অনেক গভীর হয়ে গেছে এখানে, সেই জন্য আর তো কোনো কারণ নেই ভাঙার।
হুম হুম এরকম।
অবশ্যই অবশ্যই দুর্নীতি আছে, দুর্নীতি না থাকলে তো এখানে বেরিবান। আপনি দেখেন 2091 ঘূর্ণিঝড় নেই যে সময় বেরিবান হয়েছে, ওখানে বাইরের বিশ্ব ব্যাংক থেকে কাজ হয়েছে, ওইটা নিচে নহলে 20 তো 30 ফুট গর্ত করে এক্সকাভাটার দিয়ে ঘুরিয়া ওখানে ব্লক ঢুকেছে।
হুম হুম হুম
এখন ঢুকেছে আছে এমনি দিতে আছে। আপনারা দেখেন 2018 সালে কাজ হয়েছে, ওইটা দেখেন কিরকম করছে দেখেন, ব্লক ডুবটা কতটুকু উঠছে পানি।
হুম হুম।
এটা ব্লক লাগবে 30 ফুট উঁচু, দিছি 20 ফুট উঁচু, 10 ফুট উঁচু, এটা হয়েছে। সেই জন্য তো আমাদের এখানে দুর্নীতি নাই কি, দুর্নীতি থাকার জন্য তো আজ আমাদের এই কপাল।